তো দোয়া রাখেন, আমরা নতুন নতুন অনেক জিনিসগুলো অ্যাড করবো। আগামীতে আমাদের ব্লাড ডোনেশন সিস্টেম অ্যাড হবে, আমাদের বুস্টিং অপশন অ্যাড হবে, আরো কয়েকটা অপশন আগামী এই এক সপ্তাহের ভিতরে অ্যাড হয়ে যাবে। সেগুলোর জন্য আপনারা অবশ্যই আলাদা আলাদা ভিডিও পাবেন। আর এই মুহূর্তে যা ভিডিও আমাদের টিকটকে আছে, টেলিগ্রাম গ্রুপে আছে, টিকটক গ্রুপে আছে, এগুলো আপনারা পাবলিশ করার চেষ্টা করেন। কারণ এই এক সপ্তাহের ভিডিও, এই এক সপ্তাহের ভিডিও যদি আপনি না ছাড়েন, এক মাস পরে এই ভিডিওর কোনো ভ্যালু থাকবে না। ভিডিও ছাড়বেন ঠিক আছে, কিন্তু এটা পুরাতন আলোচনা থাকবে। দেখবেন ভিডিওর মাঝে আমি বলতেছি কুরবানির ঈদ, বলতেছি আমি এই ঈদ পরে আমাদের ভিডিও, আমাদের ওয়েবসাইট চালু হবে বা আমাদের ওয়েবসাইটে এই প্রসেস আসবে, কারণ এটা ভিডিওতে ওই সময় ওই সময়কার আলোচনা। এই জন্য আপনারা প্রত্যেকটা ভিডিও পাওয়ার পরে এই ভিডিওটা চেষ্টা করবেন যেন আপনি পাবলিকলি শেয়ার করে দেন, সাথে সাথেই পাবলিকলি শেয়ার করে দেন। এবং আপনারা ফেসবুক পেজে আমরা যতগুলো জুতার প্রোডাক্ট দিছি, মোবাইলের প্রোডাক্ট দিছি, সবগুলো পেজে আপনারা যতগুলো আপনাদের পেজ আছে প্রত্যেকটা পেজে আপনি মিনিমাম 5-7টা করে পোস্ট করেন। যদি আপনি 5-7টা করে পোস্ট না করেন, 8-10 দিন পরে 80-90টা যদি পোস্ট না হয়, দেন আপনি বুস্টিং এ গেলে আপনি ধরা খাইবেন, আপনার পেজটা ব্যান খাবে, আপনার পেজটা স্ট্রাইক খাবে। এই জন্য আমাদের পেজে বুস্ট করতে গেলে আপনার নতুন পেজ আপনি বুস্ট করতে গেলেই ধরা খাবেন, আপনার পেজটা আপনার ব্যান হয়ে যেতে পারে, আজকে আপনার রেস্ট্রিক্টেড হইতে পারে। এই জন্য প্রতিদিন 4-5টা মিনিমাম আপনাকে পোস্ট করতে হবে। একটা জুতার 6-7টা ফটো আছে, এই 6-7টা ফটো দিয়ে একটা পোস্ট করেন, শিডিউল দিয়ে দিয়ে 1 ঘন্টা পর পর আরো 2-3টা পোস্ট করে ফেলেন, বা একদিনে 8-10টা পোস্ট করে ফেলেন। টোটাল লাস্ট 10 দিনের ভিতরে, মানে এখন থেকে স্টার্ট করে আগামী 10 দিন পর্যন্ত আপনারা 7-8টা করে পোস্ট ডেইলি মিনিমাম করেন। 80-90টা পোস্ট যে সময় হয়ে যাবে, আপনার ফলোয়ার যে সময় 100-200 প্লাস হয়ে যাবে, দেন আপনি যদি বুস্ট করেন আপনার পেজে কোনো ধরনের কোনো স্ট্রাইক আসবে না, কোনো ব্যান খাবেন না আপনি, এবং আপনার সেল রিচ প্রচুর থাকবে। কিন্তু আপনার একবারে নতুন পেজে কিন্তু আপনার সেল রিচ কম থাকবে। এই জন্য আপনাদের আমি বারবার রিকোয়েস্ট করতেছি, যারা কিনা এখনো নতুন শুরু করছেন, পেজে কোনো মার্কেটিং করতেছেন না, সেল আসলে আসুক না আসলে নাই, আপনি প্রতিদিন আপনি 8-10টা পোস্ট করেন, এবং আপনি ফোনের পোস্ট করেন, আপনি গ্যাজেটের পোস্ট করেন, কাভারের পোস্ট করেন, স্টোরি দেন, রিল দেন, এগুলো দিলে আপনার রিচ বাড়বে এবং আপনার পেজের ভ্যালু বাড়বে, এবং আপনার $1 খরচ করে নতুন একটা পেজ $10 খরচ করে যে রেজাল্ট আসবে, একটা আপনার পেজে $1 খরচ করে তার থেকে বেশি আপনার প্রফিট আসবে, ইনশাল্লাহ প্রফিট আসবে। এগুলো আপনাদের শিখতে হবে। আর অনেক জিনিস আপনাদেরকে আমি বলি না, মাথায় আসেও না, এই জন্য আপনারা আমার ভিডিও দেখার পাশাপাশি কিছু ভিডিও আপনারা ইউটিউব থেকেও দেখার চেষ্টা করবেন, কিছু নলেজ আপনারা ইউটিউব থেকে নেওয়ার চেষ্টা করবেন। সব নলেজ তো আর আমি দিতে পারবো না, আমার নিজেরও অনেক জিনিসের কমতি আছে। তো এই জন্য আপনারা কিছু নলেজ আপনার ইউটিউব থেকে এই সেক্টর বিষয় নিয়ে, যেমন আজকে আপনি নতুন নতুন ফেসবুক বুস্ট সম্পর্কে, তো আপনি ফেসবুক বুস্ট লিখে ইউটিউবে সার্চ দিলে দেখবেন শত শত ভিডিও আসছে। ওইখান থেকে যতগুলো ভিডিওর ভিউ বেশি, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন ভিউজ, বা ধরেন 5 লক্ষ 10 লক্ষ ভিউজ, এই ভিডিওগুলো আপনি কি করবেন, আপনি দেখার চেষ্টা করবেন। এই 8-10টা ভিডিও যদি আপনি বুস্ট নিয়ে দেখে ফেলেন, তাইলে আপনার বুস্ট বিষয় নিয়ে আপনার কিছু জটিলতা, কিছু সমস্যা, কিছু প্রবলেম এগুলো সলভ হয়ে যাবে। তারপরে ধরেন আপনি শুনছেন যে ডিজিটাল মার্কেটিং এ কিছু কিছু বিষয়, কিছু কিছু শব্দ আপনার মাথায় আসছে, এগুলো নতুন, আপনি এগুলো সম্পর্কে জানেন না, আপনি এটা নিয়ে ইউটিউবে রিসার্চ করেন, সার্চ করেন, শর্ট দেখেন, এটার ভিডিও দেখেন, ইউটিউবে যেগুলো ভিউজ বেশি এগুলো দেখেন, দেখলে আপনার আইডিয়া চলে আসবে এবং আপনি এক্সপার্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আমাদের লিডার গেস্ট মিটিং হবে। ওই গেস্ট মিটিং এ আপনারা সবাই মিনিমাম 5 জন করে রাখার চেষ্টা করবেন। আজকের মিটিং আমরা এখানে শেষ করে দিব। কেউ কোনো কোয়েকশন করলে করতে পারবেন, হ্যান্ড রাইজ করতে পারবেন, হ্যান্ড রাইজ করে আপনারা প্রশ্নগুলো করতে পারবেন। আর এখানে কমেন্ট কি লিখছেন একজন, আসসালামু আলাইকুম, আমি একজন মেম্বার, তাহমিদ ভাইয়ের মাধ্যমে আমি মেম্বারশিপ নিছি। ওকে ডান। 15 তারিখের পর মেম্বারশিপ নিব ইনশাআল্লাহ। 15 তারিখের পরে, আজকে হচ্ছে 9 তারিখ, এই 6 দিনে তো আপনার মেম্বারশিপের টাকাই উঠে যেত। আপনি একটু চেষ্টা করে দেখেন এর আগে করা যায় কিনা। আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন। রাহসান রাফি ভাই বলছেন, আলামিন ভাই বলছেন ওকে। ভাইয়া কাস্টমার হ্যান্ডেলিং এর একটা প্রসেস ভয়েস বা ভিডিও করে গ্রুপে দিয়েন, যেটা আমরা ফলো করে কাস্টমারকে কাজ ভালোভাবে বুঝাইতে পারে এবং আমাদের কথা তারা বিশ্বাস করে। ভাই একটা বিষয় আমি বলি, মানে বিজনেসটা আপনার, আপনাকে আপনার মতো করে আপনার ক্লায়েন্টকে হ্যান্ডেলিং করা লাগবে। আমি যে সময় লিভগুড শুরু করছিলাম তখন লিভগুডে যে কনসেপ্ট আমি দেখছি যে বাংলাদেশের মানুষ এগুলো রিসিভ করবে না, তখন আমি আমার মেধা দিয়ে আমি আমার মতো করে একটা বিজনেস প্ল্যান শুরু করছি। আমি পিডিএফ একটা নিজের মতো করে বানাইছি। আমার পিডিএফটাতে ধরেন তাদের পিডিএফ এ ছিল 13টা না 14টা পিকচার, আমার পিডিএফ এ আমি 33টা পিকচার অ্যাড করি এবং 33টা পিকচার অ্যাড করে আমি আমার মতো করে আমার ইনকাম স্ক্রিনশট, আমার বিজনেস প্ল্যান, আমার মার্কেটিং প্ল্যান, আমি সবকিছু আমার মতো করে এটা সাজাইছি। সাজাইয়ে আমি এটা মার্কেটিং প্ল্যান যে সময় মানুষের সাথে উপস্থাপন করছি, দেখা গেছে আমার প্রচুর জয়েনিং আসছে। তো আপনি আপনার মতো করে একটা মার্কেটিং প্ল্যান সাজান। আমরা যেভাবে করতেছি সেটা তো করতেছি, পাশাপাশি আপনি আপনার কিছু ফর্মুলা অ্যাড করেন, দেখবেন আপনার ক্লায়েন্ট 100% আপনার উপরে সে আস্থা রাখবে এবং আপনার এই মার্কেটিং প্ল্যান দেখে সে আরো বিশ্বাস, গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনার সেল বাড়বে। এবং আমরা যা করতেছি সেটাকে একটু এক্সট্রাঅর্ডিনারি করার চেষ্টা করবেন, কারণ আমরা তো একটা জায়গায় মানে একটা বান্ডিং এর ভিতরে আছি, কারণ আমরা সব চাইলেও অনেক জিনিস করতে পারি না। শুধু যদি আমার কাছে এই প্রসেসটা থাকতো যে আমি রেহেমের মার্কেটিং প্ল্যান নিয়ে প্ল্যান করতেছি, তাইলে আমি আরো অনেক বড় বড় বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। কিন্তু আমার কাছে ইন টোটাল সবগুলো বিষয় আমার কাছে, মানে আমার দায়িত্ব সবকিছু, তার কারণে আমার এখান থেকে সবকিছু আপনি এক্সট্রাঅর্ডিনারি পাবেন না। এটা আপনাদের ব্রেন ফ্রি আছে, আপনারা অলরেডি প্রত্যেকে কিন্তু অনেক সময় আছে আপনাদের, আপনারা চাইলে এইগুলারে মানে এক্সট্রাঅর্ডিনারি বানাইতে পারবেন। মার্কেটিং পিডিএফটা আপনারা আরো সুন্দর করতে পারবেন বা আপনার উপস্থাপনা আরো সুন্দর হবে। আমি আপনাদেরকে 20 মিনিটে মার্কেটিং প্ল্যান শেয়ার করেছি, আপনি চাইলে 5 মিনিট আরো সুন্দর করে মার্কেটিং প্ল্যান শেয়ার করতে পারবেন, কারণ আপনার মাঝে এই জিনিসগুলো আছে যেগুলো আমার কাছে আছে সেগুলো আপনার কাছে আছে। আরটা এখানে কবির ভাই বলছেন আমার একটা প্রশ্ন, যেটা হলো মার্কেটিং করতে আপনার ভিডিও দেখা কমপ্লিট করতে হবে, ভালো মার্কেটিং সাকসেস হবে জানাবেন। আমার ভিডিও দেখবেন কেন? মানে আপনার আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, আমার ভিডিও এটা দেখবেন যারা একবারে নতুন, কেউ কিছু বুঝে না, জানে না, তো তাদের জন্য মার্কেটিং ভিডিওটা দেখা প্রয়োজন। কারণ আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ মার্কেটিং কি জানে না, বা কাস্টমার কোন ভাবে ম্যানেজ হয় বা কাস্টমারকে কিভাবে ম্যানেজ করতে হয় এগুলো অনেকেই জানেন না। এই কারণে আপনাদেরকে মার্কেটিং ভিডিওটা দেখার জন্য বারবার বলি আমরা, এবং এটা আমরা ফ্রিতে শিখাচ্ছি, আমরা কিন্তু টাকা নিতেছি না। আচ্ছা ভাইয়া আমি পুরো মিটিং এ ছিলাম, এখন লিভ নিচ্ছি। ওকে আলহামদুলিল্লাহ অনেক কিছু বুঝতে পারছি, দোয়া করবেন ইনশাআল্লাহ। ওনার পরীক্ষা আছে শারমিন আপু, যতটুকু আমি জানি। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। তো আজকে আপনাদের কোনো কোয়েকশন থাকলে আপনারা করতে পারবেন, আমরা 2 মিনিটের ভিতরে মিটিং শেষ করে দেবো ইনশাআল্লাহ। অলরেডি আমাদের 12টা বেজে গেছে, আজকের মিটিং আমরা এখানে ক্লোজ করবো। কেউ কি কোনো কোয়েকশন করতে চাইলে করতে পারবেন।
মনে হয় আপনাদের কোনো কোয়েকশন আছে কিনা, আপনারা চাইলে করতে পারেন। এখানে আশরাফ ভাই ভিডিও ওপেন করছেন, কোনো কোয়েকশন করবেন কিনা আমাকে জিজ্ঞেস চাইলে করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে ম্যাক্সিমামই মেম্বার, আমি যতটুকু জানি এখানে সবাই মেম্বার। আপনাদের কোনো কোয়েকশন থাকলে আপনারা আমাকে করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে আমি আপনাদের জাস্ট বলবো এতটুকু যে আপনারা জাস্ট লেগে থাকেন 3টা মাস। আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, 3টা মাস, 3টা মাস আপনারা আমাদের সময় দেন। 3টা মাস পরে আপনারা প্রত্যেকে এখানে এক্সপার্ট থাকবেন, যারা সময় দিবেন তারা এক্সপার্ট হবেন, আদারওয়াইজ সময় না দিয়ে এখানে এক্সপার্ট হওয়ার সুযোগ নাই। আমার একটা প্রশ্ন আছে, আমি প্রতিদিন 5টা পোস্ট করি, 2টা ফেসবুক পেজ আর একটা টিকটক আর একটা আইডিতে, কিন্তু কাস্টমার আসে না, কিন্তু কেন? কারণ হচ্ছে মেবি আপনার টেক্সট ঠিক মতো হচ্ছে না, আপনার ভিডিও এডিটিং ঠিক মতো হচ্ছে না। আমি আমার ভিডিওগুলো আপনি দেখেন নাই, আপনি আমার ভিডিওগুলো পুরাতন ভিডিও দেখবেন। আমার ভিডিওগুলো ছাড়লে আপনার ভিউজ না আসার পার্সেন্টেজ হচ্ছে 80%। কেন 80%? কারণ আমি যে ভিডিওগুলো আপনাকে দিছি এগুলো আমি এডিট করে অলরেডি আমি একবার ছেড়ে দিছি আমার টিকটকে, এবং এগুলো থেকে ভিউ আসছে, প্রচুর ভিউ আসছে। তার মানে এই ভিডিওটা আমার অ্যালগোরিদমের সাথে ম্যাচ। এখন আপনাদের আমি বলে দিছি যে আমার টিকটকে থেকে যে ভিডিওটা আপনি পাবেন ওইটা আপনি আরেকটু এডিট করে নেবেন, একটু পিছনের 2 মিনিট আর সামনের 2 মিনিট আগ পিস করে নেবেন। এই আগ পিস করে নিলে কি হবে, তখন এইটার অ্যালগোরিদম চেঞ্জ হয়ে যাবে, এটার কোড চেঞ্জ হয়ে যাবে। এটা যে সময় আপনি আপনার টিকটকে ছাড়বেন তখন টিকটক ধরতে পারবে না যে এটা অলরেডি আগে একবার পাবলিশ হয়েছে। একই ভিডিও দুইবার তিনবার ছাড়লে তখন এটা ভিউজ আসে না, এটার আপনার এটা বুস্ট আপনার ইয়েও হয় না, ভাইরালও হয় না। ভাইরাল হওয়ার একটাই রিজন, কন্টেন্ট হইতে হতে হবে ফ্রেশ, যেটা আপনার আগে কেউ ছাড়ে নাই, নতুন ভিডিও। এখন আমি যে ভিডিওগুলো আপনাদের টিকটকে দিছি এগুলো কিন্তু নতুন ভিডিও না, এগুলো পুরাতন ভিডিও, এগুলো অলরেডি ইউজ হয়ে গেছে। এবং আমি 3টা 4টা আইডি, আমার প্রত্যেকটা আইডিতেই আমি এগুলো ইউজ করি। একটা ভিডিও আমি 3টা 4টা টিকটক আইডিতে ইউজ করি, ফেসবুকে ইউজ করি, ইউটিউবে ইউজ করি। তার কারণে এটার অ্যালগোরিদম আপনার ম্যাচ হয়ে যাবে। আপনারা যখন পাবলিশ করবেন সাথে সাথে আমার স্ক্রিনে আসবে যে আপনারা এটা মানে আমার এটা ইউজ করতেছেন। আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে একটা জিনিস দেখাই, তখন আপনারা জিনিসটা বুঝতে পারবেন। অ্যালগোরিদম এমন এক জিনিস, মানে বর্তমানে যুগ এমন একটা পর্যায়ে চলে আসছে, আপনারা মানে এটা ধরতেও পারবেন না আসলে মানে বর্তমানে যুগটা কোন জায়গায় আসছে। জাস্ট আপনারা এখানে একটু দেখেন, আমি আপনাদেরকে একটা স্ক্রিন শেয়ার করতেছি। জাস্ট দেখেন যে আপনারা কোনো ভিডিও যদি ছাড়েন, আমার কাছে এটার সাথে সাথে আমার কাছে মেসেজ আসে। মেসেজ আসে কি দেখেন, এই দেখেন চ্যানেল কপিরাইট। এখানে আমার একটা ভিডিও 3 মিনিট একটা ভিডিও, এই লোকটা ছাড়ছে, সে 1100 ভিউ পাইছে, তার চ্যানেলের সাবস্ক্রাইবার আছে 42,000। এবং এই ভিডিওটা ছাড়ছে, ছাড়ার পরে তার মাত্র 1100 ভিউ আসছে, তার চ্যানেলে 42,000 সাবস্ক্রাইবার। কিন্তু এই লোকটা আমার ভিডিওটা ইউজ করছে, আমি চাইলে কিন্তু তার স্ট্রাইক দিতে পারি, কিন্তু আমি স্ট্রাইক দিব না। এই যে এখানে থেকে আমি তারা রিকোয়েস্ট পাঠাতে পারবো এটা রিমুভ করার জন্য, তারা চাইলে আমি স্ট্রাইক দিতে পারবো। তো এই সুযোগটা এখানে আছে, কিন্তু আমি এটা করবো না। কেন করবো না? কারণ আমার এটা প্রয়োজন, আমি এটা কারো বেলায় এটা করবো না। প্রত্যেকটা ভিডিও, আমার ভিডিওগুলো যারা যারা ইউজ করবেন সব ভিডিওগুলো আমার কাছে মেসেজ আসবে, কারণ এগুলো আমার ভিডিও এবং আমার ভিডিও আমি দেখতে পারবো কে কে ইউজ করছেন। তো এখান থেকে আমি দেখতে পারি, শুধু এটা ফেসবুকে ইউটিউবে যে এমন নাই, এটা ফেসবুকেও এটা সুযোগ আছে আর টিকটকেও সুযোগ আছে, আমার ভিডিও কারা কারা ইউজ করতেছেন আমি দেখতে পারি। তো এটা চাইলে কিন্তু স্ট্রাইক দেওয়া যায়, কিন্তু আমি স্ট্রাইক দিব না, কারণ আমার প্রয়োজন নেই, কারণ আমি সবাইকে এটা উন্মুক্ত করে দিছি, যে যত পারে সেটা ইউজ করতে পারবে। তো আমার ভিডিওগুলো আপনারা চাইলে ইউজ করলে কিন্তু সাথে সাথে ইউটিউব বুঝে ফেলে যে এটা আমার ভিডিও কোনো না কোনো চ্যানেল থেকে ইউজ হচ্ছে। তো সেম আপনি যে সময় কোনো ভিডিও, এটা কিন্তু 1100 ভিউ আসছে, তার চ্যানেল বড় হওয়ায় এটা ভিউ আসছে, নতুবা এই 200 300 500-র উপরে ভিউ আসতো না, কারণ সে এডিট করে নাই। এডিট করলে কিন্তু আমার ইউটিউবে এটা ধরতে পারতো না, কারণ অ্যালগোরিদম থেকে ম্যাচ হয়ে গেছে যে এই ভিডিওটা আমার ভিডিও। তো আপনারা এডিট করবেন, ক্যাপকাট দিয়ে ইজিলি এডিট করা যায়। আপনারা আগ পিস করবেন, 2 মিনিট আগের ভিডিও বা 3 মিনিট বা 4 মিনিট বা ওই 5 মিনিটের ভিডিওটা এটা ছোটো করবেন, অথবা এটাতে আরেকটা ভিডিও অ্যাড করে এটা বড় করবেন, বড় করবে এটার একটু চেঞ্জ করার চেষ্টা করবেন, দেন আপনার ভিডিও 100% ভাইরাল হবে। কারণ আপনি যদি এই জাস্ট ইউজ করা ভিডিও হুবহু পেস্ট করে দেন তাহলে প্রবলেম, তখন আপনি কিন্তু মানে ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ থাকবে কম। তো এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা অনেকেই জানি না, বুঝি না, বা আমরা বোঝার অভাব আছে। এগুলো আমরা ইউটিউবে যতগুলো মানে আপনি যদি ইউটিউবে গিয়ে প্রশ্ন করেন যে আমার টিকটকে ভিডিও ভাইরাল হয় না কেন, টিকটকের ভিডিও আমি বুস্ট করি কিন্তু আমার এটাতে ভিউ বেশি আসে না কেন, তখন দেখবেন ইউটিউব থেকে আপনি 400-500 ভিডিও পাবেন, ওখান থেকে যেগুলোতে ভিউজ বেশি ওগুলো একটু দেখবেন, সে বলে দিবে আপনার কোন কারণে আপনার ভিউজ আসে না। এইরকম প্রশ্ন আপনি আমাকে না করে আপনি করবেন ইউটিউবে। ইউটিউব হচ্ছে আমাদের সবচেয়ে বড় উস্তাদ। রেহম ভাই, আমি সরাসরি এসে ক্লাস করতে পারবো, আমাকে একটু বলবেন। সরাসরি এসে কোনো ক্লাস হয় না ভাই, আমাদের এইরকম মিটিংয়ে আমাদের <laughs> ক্লাস হয়। আর আমার নাম রায়হান ভাই, আমি রেহেম ভাই না, রেহেম হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম। আর আমরা প্রচুর 2020 সাল আমরা অনেক বেশি খুঁজছিলাম আমাদের ওয়েবসাইটের জন্য নাম, কিন্তু আমরা খুঁজে পাই নাই, ভালো কোনো নাম পাই নাই। তো আমার একটা মানে রেহেমের প্রতি আমার একটা রেসপেক্ট ছিল, কারণ রেহেম মানে হচ্ছে যে মানে দয়া, হ্যাঁ, এটা একটা উর্দু বা ফার্সি শব্দ হবে। তো এটাতে মানুষকে হেল্প করা বা দয়া করা বা মানুষকে সাপোর্ট দেয় এরকম একটা শব্দ আর কি রেহেম। তো ওইটা আমার ভালো লাগছিল। তো দেন আমি রেহেমটা আমি চুজ করে রাখি আমার ওয়েবসাইটের জন্য। এবং 2020 সাল পরে এখন আমাদের ওয়েবসাইট রেডি হয়েছে। ওই সময় আমাদের ওয়েবসাইটের ডোমেইন নাম ছিল রেহেম বিডি, এখন আমরা রেহেম বিডি রেখে দিছি। তো রেহেম আমার নাম না, আমার নাম হচ্ছে রায়হান, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে রেহেম। তো আমরা মিটিং শেষ করে দিব, লাস্ট 5-7 মিনিট আপনাদের সাথে কথা বলে আজকে আমাদের মিটিং ক্লোজ করে দিব।